হ্যালো গাইস, আজ আমরা দেখব কাঁসার ঘোড়া কিভাবে তৈরি হয়। এই দেখুন, প্রথম প্রসেস এটাই, মাটি দিয়ে ডাইসের উপরে খুব সুন্দরভাবে পালিশ করছে, তারপরে প্রসেসগুলো দেখাচ্ছে ধীরে ধীরে। সব কিছু হাতে তৈরি হবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যেন আরও ভিডিও আপনাদের এভাবে দিতে পারি। এই দেখুন, মাটি দিয়ে প্রসেস করে নিচ্ছে পুরো ডাইসটাকে, তারপরে কাঁসার ঘোড়া তৈরি করবে, তার প্রসেসটা সম্পূর্ণ আপনারা দেখুন, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এগুলো কাঁসার সব স্ক্র্যাপ, এগুলো গলানো হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে বসিয়ে দিল সিস্টেম করে। কত সুন্দর প্রসেস, কত সুন্দর কারিগর, তাদের নিখুঁত চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে এগুলো তৈরি করছে। দেখুন, ভাটির মধ্যে বসিয়ে দিল, গরম ভাটির মধ্যে। এবার যে জিনিসটা দিল তো সেটা লিকুইড আকারে ধারণ করবে। চারিদিকে কয়লা দিয়ে দিচ্ছে। এগুলো প্রচুর আগুনের হিট না হলে এগুলো হয় না তৈরি করা। খুব সুন্দর প্রসেস। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমি যেন আরও ভিডিও এরকম দিতে পারি আপনাদের। এই দেখুন, এটা ভাটি থেকে নামালো, তারপরে নেক্সট প্রসেস আছে, আপনারা দেখতে থাকুন। এটা ঠান্ডা করে নিচ্ছে জালিকে জল মেরে, জল দিয়ে। এরপরে আপনাদের খুব সুন্দর প্রসেসটা দেখতে পাবেন কিভাবে তৈরি হয় একটা কাঁসার ঘোড়া। এই দেখুন, মাটিগুলো খুলে নিচ্ছে, দেখুন কত সুন্দর। এবারে ধীরে ধীরে এটাকে প্রসেস করবে। এটা দুই ভাগে হয়, এটাকে জয়েন করতে হয়, এটাকে খুব সুন্দরভাবে জয়েন করে নেবে। এটা কাঁসার ঘোড়ার নিচের অংশ, আর এটা কাঁসার ওপরের অংশ। এই দেখুন, এইভাবে বসিয়ে এটাকে জয়েন করবে। এরপর সুন্দরভাবে পালিশ করে নিচ্ছে জয়েন করার জন্য। এই যে ধীরে ধীরে হাতর দেখাই মেরে দেখুন, এই জয়েন করার জন্য সিস্টেম করছে। এই দেখুন, কত সুন্দর নিখুঁতভাবে জয়েন করছে। তারপরে এটাকে একটা কেমিক্যাল দিয়ে জয়েন করে নেবে। এই দেখুন, পালিশ করছে, দেখুন কত সুন্দর কালার আসছে। কাঁসার ঘটি, বাটি, প্লেট, গ্লাস, কলস, যা কিছু আছে না কেন, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখুন কত সুন্দর কাঁসার একটা ঘোড়া তৈরি হয়ে গেল, দেখেছেন? খুব সুন্দর। সাবস্ক্রাইব করবেন।